হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ঘোরাবো Darjeeling য়ের খুবই সুন্দর দুটো ছোট্ট পাহাড়ি গ্রাম Takdah ও Tinchuley. যারা অফবিট ভ্রমণ করতে ভালোবাসে, অফবিটে বেড়াতে যেতে ভালোবাসে বা অফবিট জায়গায় থাকতে ভালোবাসে, তাদের জন্য তো এই জায়গায় এলে দারুণ লাগবে। জাস্ট খুবই সুন্দর এই গ্রাম দুটো, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার ফিট ওপরে। আমরা Darjeeling থেকে গাড়ি রিজার্ভ করে এসেছি। Darjeeling থেকে এই Takdah র ডিস্টেন্স হচ্ছে গিয়ে আঠাশ কিলোমিটার এবং Takdah থেকে তিলচুলের ডিস্টেন্স আরও মোটামুটি তিন কিলোমিটার মতো। তো ফার্স্টে যেটা এখানে এসেছি এটা হচ্ছে Takdah. Takdah কথাটা এসেছে লেপচা ভাষায় তুকদা থেকে। তুকদা শব্দের মানে কুয়াশা, তাই এটাকে বলা হয় কুয়াশা মোড়ানো গ্রাম। আর এই ছোট্ট সুন্দর গ্রামটা সম্পূর্ণ পাহাড়ের গায়ে এবং চা বাগানে মোড়ানো। চারিদিকে যেদিকেই চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান, মাঝে মাঝে সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে জাস্ট দারুণ লাগবে এখানে আসতে গেলে। আর এগুলো কিন্তু খুবই দামি চা পাতা, যেগুলো বাইরের দেশেও আমাদের রপ্তানি করা হয়। তো খুবই দামি দামি চা পাতা এখানে চাষ করা হয় এবং তৈরি হয়। আর খুবই সুন্দর ওয়েদার, মানে সবসময়তেই মেঘ, মানে ঢাকা কুয়াশা, হঠাৎ করে মেঘ এসে মানে মুড়িয়ে দিচ্ছে, আবার রোদ উঠছে, মানে দারুণ অসাধারণ দৃশ্য এবং খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন অক্টোবর মাসের শেষের দিকে, তাই রীতিমতো মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এখানে মোটামুটি সারা বছরই আসা যায়, তবে যারা খুবই ঠান্ডা পছন্দ করে তাদের জন্য ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি বেস্ট। তবে বর্ষাকালেও কিন্তু এই পাহাড় সবুজ হয়ে ফুলে ফেঁপে আরও সুন্দর হয়ে ওঠে। এই চা বাগানের মধ্যে দিয়েই আঁকি বাঁকি হয়ে রাস্তা ওপর থেকে নিচ পর্যন্ত চলে এসেছে। আর তার মধ্যেই একটা বসার জায়গা, যেখানে এসে বসলাম, মানে দারুণ লাগছে, মনে হচ্ছে যেন এখানটাই বসে থেকে যাই। এত সুন্দর ভিউ, এত দারুণ লাগছে এবং আকাশটা এত সুন্দর হয়ে উঠেছে, মাঝখান দিয়ে মানে রোদের, সূর্যের রোদ এসে পড়ছে আর চারিদিকে মেঘলা মেঘলা, মানে হঠাৎ হঠাৎ করে একটু একটু ফাঁক ফোকর দিয়ে রোদ আসছে, মানে দারুণ লাগছে। তার মধ্যে মানে পুরো চারিদিকে ফুলে ফুলে একেবারে ভরে আছে রাস্তার দুধার দিয়ে। তো দারুণ লাগবে এই জায়গাটা এলে। এখানে কিন্তু কোনো হোটেল নেই, এখানে হোমস্টেতে এসে থাকতে হবে। Takdah ও তাই, তিলচুলেও তাই। তো Takdah দেখার পরে এখন আমরা তিলচুলের দিকে রওনা দিচ্ছি। তিনটে পাহাড় পরপর চুল্লির মতো উঁচু হয়ে একসাথে থাকার জন্য এই জায়গাটার নাম হয়েছে Tinchuley. এটা Darjeeling থেকে মোটামুটি তিরিশ একত্রিশ কিলোমিটার দূরে, আর শিলিগুড়ি থেকে মোটামুটি সত্তর কিলোমিটার। এখানে হোমস্টেতে থাকতে গেলে মোটামুটি হাজার থেকে তেরোশো টাকা পার ডে পার পার্সন, থাকা খাওয়া সব কিছু মিলিয়ে। এটা হচ্ছে তিলচুলের ভিউ পয়েন্ট। এখান থেকে অসাধারণ ভিউ এবং মেঘগুলো দেখতেই পাচ্ছ যে কীভাবে ভেসে ভেসে চলেছে, গায়ের মধ্যে এসে মানে মেঘ এসে ধাক্কা খাচ্ছে, মানে দারুণ লাগছে। আর ওয়েদার যদি একদম পরিষ্কার থাকে, এই উল্টো দিকে ওইখানে পরিষ্কার এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সকালের কাঞ্চনজঙ্ঘা একদম মানে গোল্ডেনভাবে দারুণভাবে দেখা যায়। এখন ওয়েদারটা মেঘলা বলে সেটা বোঝা যাচ্ছে না। উল্টো দিকেই Darjeeling শহর, Darjeeling য়ের পাহাড় রাত্রিবেলা একদম আলোতে মানে সজ্জিত হয়ে রাত্রিবেলা দারুণ লাগে। এখানে এসে এক থেকে দুদিন থাকতে গেলে একেবারে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। খুবই সুন্দর পাহাড়ের কোলে চা বাগানের মাঝখানে এই গ্রাম এবং হোমস্টেতে থাকতে গেলে এখানকার লোকাল খাবার খেলে মন একেবারে ভরে যাবে। আর এখানে ঘোড়ার পিঠে চেপে ফটোশ্যুট হচ্ছে। ওহ কি ভিউ, যেদিকে চোখ যাচ্ছে শুধু সবুজে সবুজ। আর এই দুটো জায়গার সাথেই ঘোরার প্যাকেজে পড়ে LAMAHATTA. তো লামাহাটার ভিডিও আমি আগে পোস্ট করেছি, দুর্দান্ত লাগবে দেখতে গেলে। উপরে আই বাটনে টাচ করে তোমরা লামাহাটাটা দেখতে পারো, জাস্ট দারুণ লাগবে। আর উপর থেকে ভিডিও করার সময় আমার চোখে পড়েছিল গোল গোল বলের মতো এটা কি, তো সেইটা দেখতে যখন চলে এলাম তখন জানতে পারলাম যে এখানে বার্ডস আই ভিউ টেন্ট করা হয়েছে, যেগুলো এখনও কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো এইখানে থাকতে গেলে এই পাহাড়ের দিকে এরকমভাবে পুরো পরিষ্কার স্বচ্ছ, মানে এখানে এটা হয়তো কোনো মোটা পলিথিন বা ওই টাইপের কোনো স্বচ্ছ জিনিস দিয়ে এই জায়গাটা করা হয়েছে, যেটা ভোরের রোদটা এসে নিয়ে একেবারে গায়ে পড়বে এবং ভোরের যে মানে পাহাড়ের ভিউটা সেটা এর ভেতর থেকেই দেখা যাবে, এনজয় করা যাবে। তো এটা খুব সুন্দরভাবে করছে এবং দূর থেকেও দেখতে খুব সুন্দর লাগছে এবং এখানে থাকতে গেলেও দারুণ লাগবে। তো এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এটাকে তৈরি করা হচ্ছে। এইখানে অফিস রুম করা হচ্ছে এবং খাওয়ার জায়গা করা হচ্ছে এবং ভেতর দিকে এরকমভাবে প্যাকিং করে করে পুরো এই জিনিসটাকে তৈরি করা হচ্ছে যাতে কোনো রকম ঠান্ডাও এর ভেতরে না ঢোকে। তো মোটামুটি যা জানতে পারলাম পনেরোশো থেকে দু হাজার টাকা পার পারসন পার ডে এখানে হয়তো খরচা হবে, তবে এখনও কনফার্ম বলতে পারলো না।
सब अभी बन रहा है ना, बन रहा है सब। बन रहा है खुला रहेगा।
তবে এলে এখানে থাকলে কিন্তু এরও একটা আলাদাই ভিউ হবে এবং ওপর দিকে ছাদটাও কিছুটা ওরকমভাবে খোলা। তো বন্ধুরা, ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করো এবং সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য। এটা আমার ঘোরার চ্যানেল, অল ওভার ইন্ডিয়ার প্রচুর ভিডিও আছে ঘোরার ওপরে, যেগুলো তোমরা ঘুরতে গেলে দেখতে গেলে হেল্প হবে। তাহলে এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।